ভাপা পিঠা দাম 20 টাকা, নারকেল আর গুড়ের মিশ্রণ আছে, সেজন্য খেতেই টেস্ট লাগছে। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি এসেছি ধানমন্ডি গ্রিন রোডে। এখন যাব পিঠা খেতে কলাবাগান মাঠের পাশে। তাহলে চলুন এবার যাওয়া যাক। শীতের পিঠা বাঙালির একটি পছন্দের খাবার। এটি শীতকালের হলেও এখন এই পিঠা পাওয়া যায় সারা বছর জুড়ে। শেফালি বেগম জীবন ও জীবিকার তাগিদে পুরো পরিবার নিয়ে থাকে ঢাকা শহরের ধানমন্ডি এলাকায়। শীতের এই সময়টায় হয়ে যান একজন পিঠা বিক্রেতা। বিকাল থেকে পিঠা তৈরির নানা উপকরণ নিয়ে বসে যান ধানমন্ডির কলাবাগান এলাকায়। নারকেল গুঁড়ো, চালের গুঁড়া দিয়ে তৈরি হয় ভাপা পিঠা ও চিতই পিঠা। ধোয়া ওঠা গরম গরম পিঠা শীতের সকাল বিকাল কিংবা সন্ধ্যায় এর চেয়ে লোভনীয় খাবার আর কি হতে পারে। আয়োজন খুবই সামান্য, উপকরণ খুব একটা বেশি নয়, অথচ স্বাদে মানে অতুলনীয়। এখানে chitoi pitha, ডিমের পিঠা, ভাপা পিঠা ও তেলে ভাজা পিঠা পাওয়া যায়। প্রতিদিন কর্মস্থল থেকে ফেরার পথে অনেকেই ভিড় জমায় শেফালি বেগমের দোকানে। এই পিঠা কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়। এছাড়া চিতই পিঠার সাথে থাকে সরিষা ভর্তা, শুটকি ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা ও ধনেপাতা ভর্তা সহ নানান উপকরণ। প্রতিদিন এই সব ভর্তা দিয়ে পিঠা খেতে ভিড় করে নানা বয়সের মানুষ। ভাই, কি পিঠা খাচ্ছেন?
এটা ঢাকায় বলে chitoi pitha. ঠান্ডার জন্য সরষে কালিজিরা ভর্তাটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, কোন ভর্তা দিয়ে টেস্ট লাগে বেশি পিঠা?
পিঠা এটা আমরা ঢাকা সাধারণত সরষে ভর্তা দিয়ে টেস্টটা বেশি। হ্যাঁ, আর হইলো শুটকি ভর্তা।
আপনি কি প্রায়ই আসেন খেতে এখানে?
এখানে আমি অফিসে একটা কাজে আসছিলাম, ভালো লাগলো, টেস্ট করলাম। এই 10-এ 9 দেওয়া যায়।
এখানে আছে ভাপা পিঠা। ভাপা পিঠা দাম 20 টাকা, তেলের পিঠা 10 টাকা, chitoi pitha 10 টাকা। chitoi pitha একটু সরিষা ভর্তা দেখে দিই, বেশ ভালোই লাগছে। একটু তেলের পিঠাটা খেয়ে দেখি কেমন। বেশ মজাই। তেলের পিঠা হলেও তেল একটু কম আছে, এই জন্য ভালো লাগছে। ভাপা পিঠাও বেশ, মিষ্টিটাও ঠিকঠাক মতো আছে। ভাপা পিঠার মধ্যে নারকেল আর গুড়ের মিশ্রণ আছে, সেজন্য খেতেই টেস্ট লাগছে। তিন পিঠা একজন মানুষ খেলে তারা রাত্রে খেতে হবে না, তিন পিঠাই পেট ভরে যাবে। বেশ বড় পিঠাগুলো, ভালোই লাগছে।
এইসব মুখরোচক পিঠার স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ধানমন্ডির কলাবাগান বাসস্ট্যান্ডের পাশে, স্টাফ কোয়ার্টার গেটের সামনে, আনোয়ার খান মডার্নের উত্তর পাশে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।